আজকে বারুনি মেলা সিদ্ধেশ্বর আশ্রমও গেলাম, অত লক্ষ লক্ষ দর্শকবৃন্দ দেখি আমার মাথায় ঘুরাইছে বন্ধুরা। দেখইন কিরকম সাধু বাবায় মানে গাঞ্জা টানিতরা, ঠিক আছে? তো বন্ধুরা, ওটা অইলো গি বদরপুর সিদ্ধেশ্বর আশ্রম।
নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আমি আশা করি ভালোই আছি। তো বন্ধুরা, আজকে আমি যাইরাম বারুনি মেলাত বদরপুর সিদ্ধেশ্বর আশ্রম। তো গিয়া আপনারে দেখাইলিমু, তুই যাইবে কি না?
না।
না, হে না। ঠিক আছে বন্ধুরা, তে বন্ধুরা, আমি অখন যাইমু, অখন সায়নর স্কুটি ধরা বারুনি কিরকম অয় আমি সম্পূর্ণ ভিডিও কভার।
তো বন্ধুরা, ইন্ট্রো দিয়া আমার নিচ থাকি উপর পর্যন্ত আপনারারে দেখাই কত সুন্দর অইছি আমি, কত সুন্দর ছেলে, ইতা কইতাম পারতাম না, চুল কাটিয়া, বুঝছো নি বন্ধুরা? তো অ্যাকচুয়ালি আমরা ফন্ডগর থাকি রওয়ানা অখন দেউঙ্গা, ঠিক আছে বন্ধুরা, কত সুন্দর।
তো অ্যাকচুয়ালি বন্ধুরা দেখো, আমি যে বেটার কথা কইছিলাম, ওই দেখো সেই সায়ন, বুঝছো নি? মানে কিতা কইতাম, আজকে হে আর আমি যাইরাম।
তো বন্ধুরা, যাওয়ার আগে কই দেই, গুয়াহাটি শিলচর, ও দেখো আমরার karimganj র পুলিশ পয়েন্ট শিলচর রোড ইটা। তো বন্ধুরা, যাওয়ার আগে আমি দেখাইলাই কিতা কিতা করলাম, কিতা কিতা না, ওই দেখো কিরকম হাওয়া বাতাস খাইরাম, ওকে। কিরকম আমার চুল, বাবারে, অত সুন্দর মানে উড়ের, তা স্কুটির অত 100-র মাঝে স্কুটি চালাইয়া দিয়া হে বেটা চালাইছে, আমার তো দেখিয়া ভয় লাগছে, যদি বারুনি মেলা যাইতাম পারি না। তো বন্ধুরা, দেখিলাইন ওই দেখো সিদ্ধেশ্বর আশ্রমর সামনে অই গেছে চৌরঙ্গি। দেখইন কিরকম ব্রিজ, ওয়াও, কত সুন্দর মানুষ, প্রচুর, অত প্রচুর লক্ষ লক্ষ দর্শকবৃন্দ। আমি একটু পরেও আপনারে দেখাই দিমু। বাবারে, ও দেখইন কিরকম মানুষে পূজা পার্বণ দিয়া আই যার। ওই দেখো বন্ধুরা, কত সুন্দর সুন্দর মানুষ। তে বন্ধুরা, ওই দেখো লক্ষ লক্ষ দর্শকবৃন্দ। তা আমার মুখে কইতে পারতাম না, আপনারা দেখিলাইন, দেখলে বুঝতে পারবা। দেখইন বন্ধুরা, কিরকম মানুষ, তা হাজার হাজার লক্ষ লক্ষ দর্শকবৃন্দ। এন্ড গাইস, আমার মুখ বর্তমানে তোমার দেখাইরাম, রেলর রাস্তা দিকে আটি আটি যাইরাম। তো যাওয়ার পথে দেখো আমরা মেইন যে গেট, ও গেটর মাঝে আই গেছি। দেখইন সিদ্ধেশ্বর আশ্রম, শ্রী শ্রী সিদ্ধেশ্বর আশ্রম। তো অ্যাকচুয়ালি ট্রেন I গেছে এমন সময়, ট্রেন আওয়ার পরে মানুষে ডরাইয়া, বাবারে, আমি তো ড্রেনো ইনো পড়িয়া, তা কিতা কইতাম, অত ড্রেনো পড়িয়া বরছি। ওই দেখো আমার একজন সাবস্ক্রাইবার ভাই পাইলিছি, বুঝছো নি? সাবস্ক্রাইবার ভাই পাইয়া তার লগে কিছু কথাবার্তা কইলাম। তো কওয়ার পরে এখন যাইমু আমরা ভিতরে। ভিতরে বাবারে অত প্রচুর মানুষ, দর্শকবৃন্দ। দেখইন বন্ধুরা, মেইন যে তোমার সিদ্ধেশ্বর আশ্রম, ওই দেখো ওটাই লগি মন্দির। বাবারে অত প্রচুর ভিড়, ইটা আমার মাথা হ্যাং মারি দিছে, বুঝছো নি? তো আমার মুখ দেখাইলাই, ইটা মানে অত প্রচুর দেখিয়া আমার তো মানে গতবার থাকি এবার প্রচুর মানুষ অইছইন। তো ওই দেখো বন্ধুরা, বর্তমানে আমি এখন যাইরাম ভিতরে, ভিতরে যাওয়ার পরে আপনারে দেখাইলাই, ইয়া মালিক, ওই দেখো সাধু বাবা কই কই থাকি আগমন অইছইন, দেখরানি বন্ধুরা। ইটা মানে ত্রিপুরা, আগরতলা, কৈলাসহর, অন্যান্য জায়গা থাকি আইছইন তার দর্শকবৃন্দ, বুঝছো নি? মানে ওই দেখো, মানে তোমার সাধু বাবা আইছইন, আর তো ভাই কিতা কইতাম, মড্ডে সব বহুত জায়গা থাকি আইছইন। দেখইন বন্ধুরা, সাধু বাবা কই কই থাকি আগমন অইছইন, তা লম্বা লম্বা জটা আছে, ইটা মাথাত তারার মানে তারা আইছইন পানিসাগর থাকি, আগরতলার থাকি, এরপরে কৈলাসহর, কাটলিছড়া, অন্যান্য জায়গার থাকি, শিলচর, ওতার থাকি আইছইন। দেখইন কিরকম গাঞ্জা খাইরা, খুব সুন্দর মনে কর তারা গাঞ্জা টানরা। দেখইন তারা খাইতে খাইতে অই গেছে অভ্যাস। তো তারা খুব সুন্দরভাবে তারা দুমা উড়াইরা, দুমা উড়াইয়া তারা খাইরা। তো কাকা তারা তো এখন খাওয়ার সময়ও, তারা তো খাইতাও তো এখন। তো অ্যাকচুয়ালি দেখইন তারা মাসি তারা আছইন, এখানো কিতা কিতি বেচরা, তারা ফুটাও দেইন এন্ড রাখি পরাইয়া দেইন, আশীর্বাদ দেইন। তো আমি একটা আমার লাগি রাখি লইছি এন্ড ফুটা একটা খাইছি। তাইন খুব সুন্দর সাধুভাবে আসিতরা আমার ভিডিও দেখিয়া, বুঝছো নি বন্ধুরা? তো অ্যাকচুয়ালি দেখো, বর্তমানে আমরা এখন আছি ঠিক মন্দিরর মাঝখানে। তো আমি আর সায়ন, তো সায়নে খালি আসের ব্লগ দেখিয়া। তো দেখো নদীর ওপারে কত প্রচুর মানুষ, আর আমি নদীর ওখানে সিদ্ধেশ্বর আশ্রম লইছি। দেখো সায়নে বর্তমানে মোমবাতি ধূপকাঠি জ্বালাইয়া দের। তো গাইস, বর্তমানে আমি এখন হামাই গেছি ভিড়র ভিতরে, দেবরাজর লগে দেখা অই গেল। কলা একটা পাইছি লুট, ইটা খাইলে বহুত ভালা অয় শুনছি আমি। তো আমরার কত ভালা ভাগ্য, আমরা কলা একটা একটা পাইয়া খাইছি বর্তমানে। তো দেখইন কত ভিড়, তা আমি ভিড়র মাঝখানো হামাইয়া বাবারে, ইটা পুরা মানে সেফটা অই গেছি, বুঝছো নি, ওরকম আর কি ভিড় ইখানো। তো দেখইন বর্তমানে ভিড়র মাঝখানো ভাই আমি ভিডিও করলাম। এন্ড বন্ধুরা, এখন দেবরাজ ভাইয়ে লইছইন কিরা, তো কিরা গরমর সময় প্রচণ্ড গরম, তো কিরা বর্তমানে আমিও খাইরাম। দেখইন গাইস কিরকম ফুলটা কি করছি, বাবারে, হাজার হাজার লক্ষ লক্ষ দর্শক কিন্তু বারুনি মেলাত। তো গাইস, বর্তমানে আমি এখন সায়নরে কইরাম, দেখ ভাই কত মানুষ। তো সায়নে আটের, আর আমি কিতা করি আর ব্রিজর নিচে দিকে খালি ভিডিও করলাম। আত থাকি যদি মোবাইল পড়ে ভাই, পুরা শেষ ডাইল অই যিবো, মোবাইল আর পাইতামও না, ওরকম আর কি, তার রিক্সে ভিডিও করছি। গাইস, বর্তমানে আমি আইছি নিচে, একটু ছিটা খাইছি আর কি জলর। তো গাইস, বর্তমানে এখন দেখইন কিরকম জলও বাড়ছে, ওরকম আর কি জলটা কইবার মতো না। তো দেখইন কেউরর মাথার চুল ফালাইরা, এরপরে যার যার মনে করো বাবার মার প্রায়শ্চিত্ত করা লাগে, তারা করা আর কি আইয়া। তো তারা অতাও কিছু ভিডিও করছি আমি। তো বর্তমানে দেখো মানুষ দেখাইরাম। এন্ড গাইস, বর্তমানে দেবরাজে কিরকম নদী ক্রস করের। তো বর্তমানে আমি আই গেছি মেলার মাঝে। মেলার মাঝে আওয়ার পরে দেখইন গাইস কিরকম বড় বড় হাতি আছে, এরপরে বেলুন, অতাও আর কি তুরা ভিডিও করছি। বন্ধুরা, ভিডিও বেশ লম্বা করতাম না, ভিডিও আমি ওখানো শেষ করি দিমু, আর তুরা জাগা দেখাইলাই, বুঝছো নি?
অ্যাকচুয়ালি দেখো, আওয়ার সময় আমরার স্কুটির মানে কিতা কইতাম, তোমার টায়ার লিক অই গেছে গাইস, ওই দেখো, আস্তা টায়ার পুরা নষ্ট অই গেছে। ভাই, টায়ার কিতা অইছে কও ভাই? ও দেবরাজ ভাই, কও ভাই, কিতা অইছে? আস্তা টায়ার পুরা লিক অই গেছে, সায়নদা, কিছু কও রে ভাই। তো ওই দেখো, টায়ার ঠিক করা, ওই দেখো গাইস, বর্তমানে ওর ওই দেখো, কত বড় ভাই মাতুল আছে দেখো, ওয়াও। কও ভাই, কও ভাই কিতা? ও ভাই, তার লগে আমার দেখা, ওদিকে আও, ওদিকে আও, ওদিকে আও। তো বহুত দিনে দেখা অইলো, খবর কিতা? আমার প্রত্যেক ভিডিও দেখইন, এক ভিডিও না, সব ভিডিও তাইন দেখইন। ওকে। গাইস দেখো, আমি যতদিন থাকি পেজ খুলছি, ভিডিও পাই 100, তা 1000 টাকা ভাই, কিতা কইতাম, ও তাইন সব ভিডিও তোমার লাইক দেইন, ঠিক আছে বন্ধুরা? ওই দেখো, সিনিয়র কিন্তু জোর বেটা।